গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মন খারাপের মধ্যে ব্লগটা শুরু করছি। আজকে মিস্টার গোস্বামী আমার মেয়েকে শ্বশুর বাড়ি দিতে আছে, মেয়ে যাচ্ছে আজকে শ্বশুর বাড়ি। মন তো খারাপ হবেই বলো, আমরা তো মেয়ের মা বাবা, আমাদের মন খারাপ হবেই। যতই মেয়ে সুখে থাক আনন্দে থাক, তবুও মন খারাপ কোথায় যাবে। আমি জানি ও শ্বশুর বাড়িতে যেয়ে খুব ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, আমাদের এইটাই কাম্য, কিন্তু তবুও মন খারাপ লাগে, যেহেতু আমরা মেয়ের মা বাবা। ওই দেখো বজরংবলী বসে আছেন, সকালবেলায় বজরংবলীর দর্শন। হ্যাঁ, আর এখন যে আমি ভয়েস দিচ্ছি, দেখো আমার ঘরের সমস্ত জানলা কপাট দিয়ে পরে ভয়েসটা দিচ্ছি আর কি। তো ওই যে দেখো বজরংবলী চলে গেলেন। হ্যাঁ, আর এই যে এরা বাসে যাচ্ছে, চলো।
রোড ঢুকছি গ্যারেজ এটা।
আর আমার পোস্ত বাটা হয়ে গেল, এখন আমাদের নিরামিষ খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, হরিনাম বসেছে আমাদের এখানে, কালকে তোমাদের তো একটু শেয়ার করেছি, ভালোভাবে শেয়ার করা হয়নি। আর আজকে দুপুরে রান্না বান্নাও তোমাদের সামনে সেইভাবে শেয়ার করা হয়নি। মেয়ে আসতে গেল আজকে, হ্যাঁ তোমরা দেখেইছো। চলো এখন রাখি, এই যে পোস্ত বাটি হবে, অনেকটা পোস্ত বাটি আছে। চলো এখন রাখি। দেখো চলে এলাম তোমার রাত্রিবেলা, এই যে এখানে হচ্ছে আরতি হচ্ছে বাবার, আর এটা আমাদের গ্রামের টিম অযোধ্যার। হ্যাঁ, কীর্তন দল, দেবুদার দলের তোমার কীর্তন হচ্ছে। আর ওই যে পুরুষ ঠাকুর ওইখানে আরতি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আর কোনো রান্নার ব্লগ বা অন্য যে আমার ইয়ে লাইফস্টাইল শেয়ার করতে পারছি না, যেহেতু গ্রামের মধ্যে এত বড় একটা কীর্তন ইয়ে হচ্ছে, তোমার অনুষ্ঠান হচ্ছে, সেইটাই তোমাদের সামনে শেয়ার করছি। রান্নার ব্লগ বা আমার দৈনন্দিন জীবনের লাইফস্টাইল তো তোমাদের সামনে তুলে ধরি। তো এটা হচ্ছে তোমার অনুষ্ঠানের ব্লগ, তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, প্রচণ্ড এখনও তোমার হরিনাম সংকীর্তনের আওয়াজ আসছে। আমি ঘরের মধ্যে জানলা কপাট দিয়ে, আগেই বললাম জানলা কপাট দিয়ে তোমার ভয়েস দিচ্ছি। বাড়ির থেকে সামনেই আর কি বাবার মন্দির। এই যে দেখো সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, সবাই আরতি দেখছে। এই দেখো আরতি হচ্ছে। দেখো আমাদের এখানে গ্রামে এটা প্রতি বছর তোমার জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ এই হরিনাম সংকীর্তন বসে, মানে জ্যৈষ্ঠী মাসের পয়লা তোমার বসবেই। 1 তারিখে বসবে কি, এটাই এখানকার নিয়ম আর কি, যে 1 তারিখ এই হরিনাম সংকীর্তনটা বসে। তো এইটাই খুব আনন্দ হয় 3-4 দিন। হ্যাঁ, আবার ওই ধুলাটার দিনে যেদিনকে তোমার হরিনামের যেদিনকে ধুলাট পর্ব, সেই দিনকে তোমার খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। এইবারে কি হবে বুঝতে পারছি না, কিন্তু ভাতের ভোগ বা খিচুড়ি ভোগ যাই হোক কিছু একটা খাওয়ানো হয়। হ্যাঁ, ভাতের ভোগ আমি দেখিনি, আমি তো তোমার খিচুড়ি ভোগই দেখে আসছি। এবছর কি হবে বলতে পারছি না, এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এই দেখো এখানে মেয়েদের দল উঠেছে। আমি তো যেতে পারিনি, মিস্টার গোস্বামী এই ভিডিওটা তুলে এনেছে আর কি। কালকে আমি যাইনি, আজকে যাব আবার। এই যে দেবুদার দল, ওই যে দেবুদা সামনেই দেখতে পাচ্ছ, উনি আমাদের গ্রামেরই আর কি, অযোধ্যার কীর্তন দল আর কি, অযোধ্যার কীর্তন দল এটা। ভালোই কীর্তন দল বললো যে গান ভালোই হয়েছিল। হ্যাঁ, তোমরা মানে অরিজিনাল ভয়েসটা তো দিতে পারছি না, তার জন্য এটা স্কিপ করে গেছি। এই দেখো অরিজিনাল ভয়েস তোমাদের একটু শোনালাম। হ্যাঁ, এই দেখো এইভাবেই কীর্তন হচ্ছে, আর মেয়েদের কীর্তন হয়ে গেছে। না, মেয়েরা এখনো আছে অন্য ইয়েতে, মেলায় আছে মেয়েরা। দেখো এইভাবেই কীর্তন হয় আর কি। তো এইটুকুনি তোমাদের সামনে শেয়ার করতে পারলাম। তো চলো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুখে থাকবে, আনন্দে থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো প্রতিদিনের দৈনন্দিন জীবনের লাইফস্টাইল থেকে একটু বিরতি নিয়ে তোমাদেরকে অনুষ্ঠানটাই হালকা করে দেখাচ্ছি, প্রতিদিন অল্প অল্প করে। আজকে তোমার এই যে পর্বটা তোমরা দেখতে পেলে, এটা হচ্ছে তোমার দ্বিতীয় দিন। হ্যাঁ, দ্বিতীয় দিনের পর্ব। আর তৃতীয় দিন বা চতুর্থ দিন সবই তোমরা পাবে অল্প অল্প করে। হ্যাঁ, চলো এখন রাখি তাহলে, টাটা, গুড নাইট।